আজও তাক লাগায় বালি যাত্রার ইতিহাস। উড়িষ্যার কটকে এখন বালি যাত্রার উদযাপন। কার্তিক মাসের শেষ দিকেই সাধারণত এই উৎসব পালন করা হয়। জানেন কি কি সেই bali yatra, যার নাম আপনারা খুঁজে পাবেন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে? কি তার ইতিহাস? ওড়িশার Cuttack শহর, যার বুক চিরে বয়ে গেছে মহানদী, মিশেছে বঙ্গোপসাগরে। মহানদীর ঠিক পারেই ফি বছর bali yatra উদযাপন করা হয়। আজও রয়েছে বিশাল বড় মেলা প্রাঙ্গণ। তৎকালীন কলিঙ্গ রাজ্য, আজকের ওড়িশার নাবিকরা সে সময় সমুদ্র পথ দিয়ে বিদেশি রাজ্য বা দেশের সঙ্গে বাণিজ্য করতেন। মূলত রকমারি মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ ইত্যাদি। কার্তিক পূর্ণিমা রাতেই শুরু হতো মেলার উৎসব। যাত্রা শুরুর আগে বণিকরা কার্তিক পূর্ণিমায় মহানদীর তীরে জড়ো হতেন। তবে এর নামকরণ নিয়ে একাধিক মতও রয়েছে। কেউ বলেন এই যাত্রা বালি দ্বীপের উদ্দেশ্যে হতো বলে এর নাম bali yatra. সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বর্ষার শেষে শান্ত হতো সমুদ্র। অক্টোবর থেকে বাতাসের গতিপথের বদলও হয়। কাজেই বর্ষায় নৌকা নিয়ে বেশি দূর যাওয়া সম্ভব হতো না বণিকদের। সে কারণেই অক্টোবর নভেম্বর মাস সমুদ্র ভ্রমণের জন্য উপযুক্ত সময় হিসেবে ধরা হয় আজও। আর কার্তিক পূর্ণিমার দিনটা ছিল অত্যন্ত পবিত্র ও শুভ। সাধকেরা ভগবান জগন্নাথ ও মা মঙ্গলাকে পুজো দিয়ে শুরু করতেন যাত্রা। Cuttack শহরের মহানদীর তীরে গদাগাদিয়া ঘাট থেকে শুরু হতো এই ঐতিহাসিক যাত্রা। কলিঙ্গ রাজ্য তার গৌরবময় সামুদ্রিক বাণিজ্যের ইতিহাসের জন্য বিখ্যাত। আর কলিঙ্গকে আর্থিকভাবে সমৃদ্ধ করেছিল এই নাবিক ব্যবসায়ীরা। কলিঙ্গরা বৈতাস নামে এক বড় বড় নৌকা তৈরি করত, যার মাধ্যমে তারা indonesia র বিভিন্ন দ্বীপে ব্যবসা করতে যেত। সে সময় দক্ষিণ পূর্ব এশিয়াতে কলিঙ্গ রাজ্যের ব্যবসায়ীদের দাপট ছিল বড়। সমুদ্রপথে কলিঙ্গদের আধিপত্য এতটাই ছিল যে মহাকবি কালিদাস তার রঘুবংশে কলিঙ্গ রাজাকে সমুদ্র প্রভু বলেও সম্বোধন করেছিলেন।
তবে শুধু ঐতিহাসিক গুরুত্বও নয়, বালিযাত্রার বাণিজ্যিক গুরুত্বও ছিল অপরিসীম। কটকের এই পবিত্র বালিযাত্রাকে কেন্দ্র করে কোটি কোটি টাকার ব্যবসা হতো সে সময় উড়িষ্যা রাজ্যে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে যোগ দেন ব্যবসায়ী থেকে শিল্পপতি এবং বহু কর্পোরেট সংস্থা। আজও সম্প্রতি G20 সামিটে মাননীয় প্রধানমন্ত্রী এই পবিত্র বালি যাত্রার প্রসঙ্গ উত্থাপন করেন। মনে করিয়ে দেন সেই 2000 বছরের পুরনো মেলার ঐতিহাসিক এবং ব্যবসায়িক গুরুত্ব। ব্যবসার মাধ্যমে ওড়িশার বণিকরা বালিতে বসতি গড়ে তুলেছিলেন। ফলে তাদের হাত ধরেই ধর্ম, সাংস্কৃতিক আদান প্রদান হয়েছিল দুই দেশের মধ্যে, যার ফলে বালির বিস্তীর্ণ অঞ্চলে হিন্দু ধর্মের বিকাশ ঘটে। মজার বিষয় হল, বালিতে পালিত মাসাকাপান কেটুগাদ উৎসবটি ওড়িশার বালিযাত্রার উৎসবের অনুরূপ। উভয় উৎসবই তাদের সামুদ্রিক পূর্বপুরুষদের স্মরণে পালিত হয়। প্রতি বছরই কার্তিকী পূর্ণিমায় সমুদ্রগামী ব্যবসায়ীরা ইন্দোনেশিয়ার দ্বীপের উদ্দেশ্যে রওনা দিতেন। আর সেই ইতিহাসকে স্মরণ করতেই প্রতি বছর আজও মহানদীর তীরে পালিত হয় পবিত্র bali yatra. ভারতীয় মহিলারা বন্দনা পরিবেশন করেন। তারা কাগজ বা কলার পাতায় তৈরি করা নৌকো, তার ভিতরে আলোকিত বাতি দিয়ে ভাসিয়ে দেন মহানদীতে। পূর্ণিমার চাঁদের আলো আর মহানদীতে ভাসতে থাকা নৌকার আলো মিলেমিশে একাকার হয়ে যায়, ফিরিয়ে আনে পুরনো স্মৃতি আর জাগিয়ে রাখে কলিঙ্গ বণিকদের বাণিজ্যের সেই ঐতিহাসিক গুরুত্ব আর ইতিহাসকে। Madhyom bureau report.